দর্শক ভাই বোনরা, দেখা যাচ্ছে মামা এখানে 6 মাস বলে অনেক খামারি দিচ্ছে, 7 মাসের 8 মাসের মাল দিয়ে বলছে প্রেগনেন্ট, দেখা যাচ্ছে 4 মাস পর গিয়ে আবার হিট খাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এমন অনেক করেছে, আমার কাছে রিপোর্ট আছে।
আচ্ছা। তো বাচ্চা গাড়ল দিয়ে যদি খামার শুরু করে বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় কিনা?
বাচ্চা গাড়ল দিয়ে খামার যদি কেউ শুরু করে, পরিচর্যা দেখা যাচ্ছে পরিচর্যাটা বাচ্চা দিয়ে একটু বেশি ডেভেলপ করতে হয়, কারণ বাচ্চাকে একটু দেখাশোনা বেশি করতে হয়, ট্রিটমেন্টের নিয়মগুলা মাপ মতো দিতে হয়, কারণ বাচ্চার একটা ডোজের মাপ আছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। আজকে পর্বে আপনারা দেখতে পাচ্ছেন গাড়লের একটি বিশাল খামার, প্রচুর গাড়ল এখানে রয়েছে। এই গাড়লের খামারে, গাড়লের রাজ্যে আজকে আপনাদের কিছু ভালো জাতের গাড়ল দেখাবো এবং গাড়লগুলোর দাম নিয়ে কথা বলবো। আর আমরা এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার আসাদুল মিয়ার গাড়লের খামারে এবং আমরা তার সাথে আজকে কথা বলবো, জেনে নিব তার গাড়লে কি কি ধরনের গাড়লগুলো আছে, গাড়লগুলোর দাম এবং কোয়ালিটি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো মামা?
আলহামদুলিল্লাহ। করে খালি কিমড়ির একটা ডোজ করতে হয়, সেই ডোজটা হচ্ছে সচরাচর দাম খুব একটা বেশি না, ওটা হচ্ছে ফেনাজল একটা বড়ি আছে, একটা খাওয়াতে হয়।
এটা কতদিন বয়সে এটা করতে হবে?
ওটা 2 মাস বয়সে থেকে 2বার ডোজ দিতে হয়। ওই 2 মাস, হ্যাঁ, 4 মাসের কাছাকাছি 3.5 মাস হবে তখন আবার আরেকটা ডোজ।
2 মাস বয়স থেকে একবার ডোজ দিয়ে, মানে এটা ফেনাজল কয়টা দিবে বড়ি?
ওটা একটা দেবে, একটা ফেনাজল, হ্যাঁ একটা ফেনাজল একটার জন্য
একটা একটা জন্য দিবে এবং 2 মাস পরে আবার একটা ডোজ দিবে। আর তাছাড়া ভ্যাকসিনেশনের প্রয়োজন হয় না।
না। এই যে এই বাচ্চাটা একটা ফেনাজল নিতে পারবে।
এ ভ্যাকসিনেশন শুরু হয় কখন থেকে?
এটা ভ্যাকসিন শুরু করতে হবে, এটা 6 মাস বয়স পরিপূর্ণ হবে তখন।
আচ্ছা,
6 মাস মানে এটা মায়ের সমান উঁচা হয়ে যাবে।
ও
দর্শক ভাই বোনরা, দেখা যাচ্ছে মামা এখানে 6 মাস বলে অনেক খামারি দিচ্ছে, 7 মাসের 8 মাসের মাল দিয়ে বলছে প্রেগনেন্ট, দেখা যাচ্ছে 4 মাস পর গিয়ে আবার হিট খাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এমন অনেক করেছে, আমার কাছে রিপোর্ট আছে।
আচ্ছা। তাহলে এখন এই বাচ্চা গাড়লগুলো যদি তোমার কাছ থেকে যদি কেউ ক্রয় করতে চায়, তাহলে কেমন বাচ্চার কেমন দাম একটু বলো।
এই যে একটা আপনাকে 7 মাসের মাল দেখাই মামা, এটা 7 মাস বয়স, দেখেন লোমটা কাটা, তাও দেখেন,
হ্যাঁ, এটা 7 মাস বয়স। হ্যাঁ, লোম থাকলে এটাকে মনে হতো যেন দাড়ি মনে হতো 9 মাস 10 মাস আরামসে এটাকে বলে চালানো যায়।
হ্যাঁ একটা ফুল ধাড়ি, ফুল ধাড়ি।
আচ্ছা, তো আমরা একটু দেখি 3-4 রকমের বাচ্চা দিলাম। এই ছোট বাচ্চাটা নিয়ে আগে কথা বলি। এই ছোট বাচ্চাটা, এটা কয় মাস বয়স?
এটা হচ্ছে 15-16 দিন মামা, মাত্র 15-16 দিন বাচ্চাটা।
মাত্র 15-16 দিন। এটা বয়স মাত্র 15-16 দিন। আচ্ছা, তাহলে এই গাড়লটা কয় মাস? 3 মাস। 3 মাসে কি বেচা কেনা করবা?
হ্যাঁ 3 মাসে বেচা কিনা ইনশাল্লাহ করে ফেলবো।
3 মাসে এরকম একটা গাড়ল বেচা কেনা করলে কত টাকা দাম রাখবা?
আমরা 7.5, 8, 7 এরকম, মানে 7-এর নিচে পাবেন ওই ধরনের গুলো নিলে।
7.5, 8.5। এই যে এই গাড়লগুলো কিন্তু হাটে বেচা কেনা হয় অনেক সময়।
হ্যাঁ ওইগুলো বেচা কেনা হয়।
ওই তখন ওরা ভাবে যে গাড়ল কিনে নিয়ে আসলাম কম দামে।
কম দামে হাটে অনেক বেচা কেনা হয়। কম দামে কোনগুলো, যেমন এই যে একটা আছে, এই ধরনের বাচ্চাগুলো 6.5 নিতে পারবে।
6, 6.5 এগুলো নিতে পারবে। আচ্ছা, তো বাচ্চা গাড়ল দিয়ে যদি খামার শুরু করে বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় কিনা?
বাচ্চা গাড়ল দিয়ে খামার যদি কেউ শুরু করে, পরিচর্যা দেখা যাচ্ছে পরিচর্যাটা বাচ্চা দিয়ে একটু বেশি ডেভেলপ করতে হয়, কারণ বাচ্চাটা একটু দেখাশোনা বেশি করতে হয়, ট্রিটমেন্টের নিয়মগুলা মাপ মতো দিতে হয়, কারণ বাচ্চার একটা ডোজের মাপ আছে, সেই মাপ অনুযায়ী ডোজটা করতে হয়।
আচ্ছা, ঠান্ডার সময় বিশেষ কোনো কেয়ার নেওয়ার প্রয়োজন হয় কিনা?
ঠান্ডার সময় আমরা সেইভাবে সেই ট্রিটমেন্ট না, ঠান্ডা লাগে না আল্লাহর রহমতে। হয়তো ভিজলে টিজলে হয়তো এক আধটা ঠান্ডা লাগতে পারে, 200-100 থাকলে দুইটা একটা ঠান্ডা লাগতে পারে। সেই ক্ষেত্রে আমরা একটা ফার্স্ট ভেট, দামটা বেশি না, মাত্র 3 টাকা বড়িটার দাম।
মানুষে খায় এরকম বড়ি?
ফার্স্ট ভেট মানে ওই পশুরই আছে ভেট, ফার্স্ট ভেট হাফ পরিমাণ ওটাকে খাওয়া দিতে হবে, খাওয়া দিলে ইনশাল্লাহ ওটা ক্লিয়ার হবে।
ও ভেট খাওয়া দিলে। আচ্ছা, যদি তোমার কাছ থেকে এই গাড়লগুলো যদি কেউ ক্রয় করতে চায় তাহলে সেটা কিভাবে ক্রয় করবে?
আমার কাছ থেকে যে কোনো ভাই বোনেরা যদি ক্রয় করতে চায়, আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে আমার খামার চিনাই দেবে। আমার নাম্বারটা হচ্ছে 0198117171743। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর যে কোনো দূর দূরান্ত থেকে ভাই বোনেরা যদি হোম ডেলিভারিও নিতে চান আমার কাছে নিতে পারবেন। 1 piece, 2 piece, 3 piece, 10 piece, 20 piece, যেভাবেই নেবেন আপনারা বাসায় বসে থাকলে নিতে পারবেন। কিন্তু আমার কাছে টাকা অগ্রিম দিয়ে দিতে হবে হোম ডেলিভারি নিতে হলে। আর আমার কাছে হোম ডেলিভারি যেটা নেবেন আপনারা 90 হাই কোয়ালিটি চাবেন, হাই কোয়ালিটি পাবেন।
আচ্ছা, ওই যে অগ্রিম দেওয়ার কথাটা বললা, অগ্রিম না দিলে কি সমস্যা হয়? তোমার কি কখনো সমস্যা হয়েছে অগ্রিম কাউকে গাড়ল?
না মামা, এটা অগ্রিম না দিলে দেখা যাচ্ছে অনেক খামারি, এটা খুব ভালো প্রশ্ন করেছেন মামা, খুব ভালো প্রশ্ন। এই ব্যবসার জগতে একটা প্রশ্ন আপনার খুব আমার ভালো লাগলো, মানে অগ্রিম না দিলে সমস্যা কি হয় মামা? বাসাতে বলে কিছু বাকি রাখলাম, বাসায় গিয়ে অনেক ভাই আমাকে টাকা কম দিয়েছে। এক ভাই 12,000 টাকা সে গন্ডগোল করেও আমি সেখানে গন্ডগোল করতে পারিনি, সে আমার সাথে গন্ডগোল করছে অন্যরকম। বাসায় গিয়ে আমার ভাইকে পাঠানোর পরে আপনার মেজে মামাকে সে চলে এসেছে, তাকে ফোন দিলাম, বললো আর দেবো না। এখানে থেকে নিয়ে গেল, সে পাঁচ ওয়াক্ত টুপি নামাজ পড়ছিল না, টুপি দাড়ি একদম সুন্দর আর যা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, কিন্তু সে আমার সাথে এরকম করবে আমি ধারণার ভয়। সে একটা করলো, আর এক জায়গায় দিলাম, সেখানে নিয়ে যাওয়ার পরে বললো ভাই আমি পাঠাই দেবো, সেখানে ওই গাড়ির সাথে দেবো। সে গাড়ি দাঁড়ায় থেকে থেকে থেকে, গাড়ি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, গাড়ি তো সকাল হয়ে গেলে আবার ঝামেলা করবে। যে পুলিশ প্রশাসনের সমস্যা যে বাংলাদেশে চলছিল, যে একটা গাড়ি ধরলেই 2500-3000 টাকা জরিমানা, এর বিভিন্ন কৈফত, ড্রাইভিং দেখা, এই দেখা, কাগজ আটকায় টাকা।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে ড্রাইভাররা ভয়ে পালিয়ে আসে, দেখা যাচ্ছে ওই টাকা আমার মায়ের অনেক জায়গায় হয়েছে। এই ক্ষেত্রে আমরা ওইগুলা দিই না।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যদি গাড়ল ক্রয় করতে চান তাহলে যারা হোম ডেলিভারি নিতে চান তাদের ক্ষেত্রে একটু অগ্রিম দিতে হবে। আর অগ্রিম তার কাছে অগ্রিম টাকা দিয়ে ইনশাল্লাহ আপনারা ঠকার কোনো সুযোগ নেই। উনি অত্যন্ত এলাকায় সুপ্রতিষ্ঠিত মানুষ, এলাকার সামাজিকভাবে তার একটা সম্মান রয়েছে।
না, যদি অগ্রিম কোনো ভাই আমাকে ভয় করে, আমি বলবো আপনারা আমার মামাকে ধরবেন, ইনশাল্লাহ মামা তো আর হারায় যাচ্ছে না, তার চ্যানেল থেকে আপনার নাম্বার অল টাইম পেয়ে যাবেন। আমি আসাদুল যদি মরেও যাই, আমার মামা ভালোই জানে, তার পরিবার থেকেও সেই টাকাটা পাবে। কিন্তু হয়তো ফল্ট এসে কেউ যদি বলে যে না আমি টাকা দিয়েছি, তার একটা ডকুমেন্ট থাকতে হবে আমার কাছে। যখন 1 লাখ 3 লাখ 5 লাখ দেবে, তার একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে যে আসাদুলকে এই টাকাটা দিয়েছি, এবং আমাকে একটা আইডি কার্ডের ফটোকপিও তার কাছে যাবে। সেগুলো হয়তো হুট করে একজন এসে বলবে টাকা দিয়েছি, তাহলে তো আর মেনে নেবে না কেউ। সেই ক্ষেত্রে এটাই বলবো।
তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। আর বাচ্চা গাড়ল সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে দিয়েছে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন যাতে ভিডিওগুলো অন্যরা দেখতে পায় এবং তারা গাড়ল খামার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য মেসেজগুলো পায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।